আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিল ফুটবলে একটা সুবাতাস আসতে শুরু করছে। প্রত্যেকটা দিক থেকেই ব্রাজিলের একটা ভালো ভালো নিউজ আসতেছে। প্রথমেই সবচেয়ে ভালো যে কাজটা করে গেছে সেটা হচ্ছে এদনাল্ডো রদ্রিগেজ, যিনি কিনা কার্লো আনচেলত্তিকে কোচ হিসেবে নিয়োগ করে গেছেন। এখন সে তো অপসারণ, সে আর ব্রাজিল সিবিএফে হয়তোবা এই মুহূর্তে আসার সুযোগ নাই। ব্রাজিলের পরবর্তী যিনি সিবিএফ প্রেসিডেন্ট হবে তিনি হচ্ছে সামির জাউদ, এটা অনেকটাই নিশ্চিত। তো অনেক অনেক ভালো নিউজ হচ্ছে এবং একটা গুরুত্বপূর্ণ এবং খুব বড় ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে আমরা মিডিয়াতে দেখছিলাম যে কার্লো আনচেলত্তি রিকার্ডো কাকাকে ব্রাজিলের কোচিং স্টাফে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে তাকে ইনভাইট করছিল বা তাকে অফার করছিল। এই বিষয়টা আমরা মিডিয়াতে দেখছি, না কার্লোর মুখ থেকে শুনছি নাকি কাকার মুখ থেকে শুনছি, বাট ফাইনালি কাকা নিজে মিডিয়ার সামনে এসে টোটাল বিষয়টা কিন্তু খোলসা করছে। কি কি বিষয় কার্লো আনচেলত্তির সাথে কথা হয়েছে কাকার, সবকিছু বলছে এবং তার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা এবং তার ফিউচার পরিকল্পনা কি সেটা কিন্তু কাকা তুলে ধরছে। প্রথমত সে বলছে যে ব্রাজিলে যে কোনো সময় সে কাজ করার জন্য এই মুহূর্তে সে প্রস্তুত, অর্থাৎ এখন সে মেন্টালি, ফিজিক্যালি সে এখন প্রস্তুত। সে কার্লো আনচেলত্তিকে অভিনন্দন জানাইছে এবং সে বলছে যে কার্লো আনচেলত্তি এমন একজন কোচ যার অধীনে আমি খেলছি এবং তিনি যেমন দলটাকে সুন্দর করে পরিচালনা করতে পারেন, তেমনভাবে মানুষকে ম্যানেজ করতে পারেন, দলের পারফরমেন্স বের করে নিয়ে আসতে পারেন। আমি কার্লোকে অভিনন্দন জানাই, সে ব্রাজিলও ভালো করুক। এখন কার্লো আনচেলত্তির সাথে কাজ করা প্রসঙ্গে কাকা একদম ওপেনলি বলছে সে কাজ করতে চায়। এখন বিষয়টা হচ্ছে কাকা আরও বলছে যে আমি ফুটবলের সাথে থাকার জন্য আমি 2017 সালে ফুটবল থেকে অবসর নিয়েছি অফিসিয়ালি। ব্রাজিলে আমি খেলছি 15 বছর, 3টা বিশ্বকাপ খেলছি, বিশ্বকাপ জিতছি। ওভারঅল মিলে আমি আমার ক্যারিয়ারের ব্যালন ডরও অর্জন করে ফেলছি, চ্যাম্পিয়ন লিগ জিতছি, সবকিছুই আমি অর্জন করছি। বাট যখন ফুটবল থেকে একবারে অবসরে যাই, তারপর থেকে আমার প্ল্যান ছিল যে ফুটবলের সাথে কিভাবে আমি ইনভলভ থাকতে পারি। তার কারণে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে আমি কিন্তু স্পোর্টস আপনার হচ্ছে ম্যানেজমেন্টের উপরে আমি কোচ করছি। এরপর সে কিন্তু আপনার উয়েফা থেকে স্পোর্টস ম্যানেজমেন্টের উপরে একটা কোর্স করছে এবং লাস্ট সিবিএফ থেকে কোচিং ক্যারিয়ারটাকে ডেভেলপমেন্ট করার জন্য তার কোচিংয়ের থার্ড লেভেল কমপ্লিট করছে। অর্থাৎ একটা ব্যক্তি ফুটবলের সকল বিষয়ে রেফারি প্লাস কোচিং করানোর জন্য যা যা ধারণা তার দরকার সব কোচ কিন্তু কাকা অলরেডি করে ফেলছে। অর্থাৎ সে ওভারঅল অফিসিয়ালি সে কিন্তু প্রস্তুত। এখন সে যে কোনোভাবে আসলে শুরু করতে চায়। তো যার কারণে সে বলছে যে ব্রাজিলে আমি কাজ করার জন্য প্রস্তুত, যে কোনো সময় যদি অফার আসে তাহলে আমি সেটা রিসিভ করব। তার মানে হচ্ছে আমরা দেখতে পারবো যে যদি কখনো কার্লো আনচেলত্তি বা সিবিএফ চায় কাকাকে, খুব শিগগিরই কাকা হয়তোবা ব্রাজিল ন্যাশনাল টিমের সাথে হয়তোবা ইনক্লুড হবে। হোক সেটা কার্লো আনচেলত্তির সহকারী কোচ, হোক সেটা কোচিং স্টাফ, যে কোনো জায়গায় কার্লো আনচেলত্তির সাথে আমরা কাকাকে দেখতে পারতেছি, এটা অফিসিয়াল বক্তব্য। আরো অনেক অনেক ভালো ভালো বিষয় ব্রাজিলে ঘটতে যাচ্ছে এবং কার্লো আনচেলত্তিকে, যিনি আগামী দিনের ব্রাজিলের সিবিএফ প্রেসিডেন্ট হবে, সামির জাউদ, তিনি কিন্তু সর্বোপরি অনেক সাপোর্ট, এফোর্ট সহ তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে চাই, যেন সে ব্রাজিল নিয়ে কাজ করে, ব্রাজিলের উন্নতি নিয়ে কাজ করে এবং ব্রাজিলের উন্নতির জন্য যা যা দরকার সে সর্বোপরি চেষ্টা করবে এবং সিবিএফ থেকে তাকে সর্বোচ্চ সহায়তা করা হবে। সো আমরা বিশ্বাস করি যে কাকা যেহেতু ওপেনলি এই বিষয়গুলো শেয়ার করছে, তো আশা করব যে খুব শিগগিরই কোচিংয়ে কাকাকে আমরা কার্লোর সাথে দেখতে পারবো। কাকা আসলে ভালোই হবে, কারণ কাকা আসলে শুধু ব্রাজিলই ভালো হবে না, কাকারও ভালো হবে। কারণ কাকা যেমন সহকারী কোচ হিসেবে যদি থাকে, নিজেকে মানে আরো আপগ্রেড করতে পারবে এবং নেক্সট স্টেপ ব্রাজিলের কোচ হিসেবে আমরা কাকাকে কিন্তু দেখতে পারবো। সো let's see কি হয়, দেখা যাক। সুবাতাস বইছে, 26 বিশ্বকাপ জিতা হচ্ছে সবচেয়ে বড় পূর্ণতা। আশা করি সেটা হয়ে যাবে ইনশাআল্লাহ। Let's see.